আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব জেলা পরিষদ জয়পুরহাটে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, জয়পুরহাট জেলা পরিষদের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিম্নোক্ত নিম্নবর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তার দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো স্মারকলিপিকার, এখানে তেরোতম গ্রেডে একজন লোক নিবে এবং আঠারো থেকে বত্রিশ বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজিতে আপনার গতি থাকতে হবে প্রতি মিনিটে মুদ্রাক্ষরের ক্ষেত্রে একশো এবং বাংলা থাকতে হবে পঁচিশ এবং কম্পিউটার পরিচালনা আপনার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় সত্তর, ইংরেজিতে পঁয়ত্রিশ। এছাড়া দুই নম্বর যে পদ ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি দপ্তরি, এখানে তারা আঠারোতম গ্রেডে একজন লোক নেবে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর এবং আপনি যদি এসএসসি পাস হন এবং অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা ফটোকপি মেশিন চালানো অভিজ্ঞ হন তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরের যে পদ অফিস সহায়ক, এখানে বিশতম গ্রেডে একজন লোক নেবে, এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও অবশ্যই কিছু শর্ত জানতে হবে। শর্ত হলো আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই যে website J P J J P S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং আবেদন করার শুরু তারিখ দশই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং শেষ হবে এপ্রিল দশ তারিখ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে আপনার ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো এবং আশি তিনশো বাই আশি পিক্সেল হবে স্বাক্ষর এবং আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে এই পদগুলোদের জন্য। এখানে দেখেন কি বলা হয়েছে, এক নং পদের জন্য একশো বারো টাকা এবং এক দুই থেকে তিন নং পদের জন্য আপনার কাছ থেকে তারা ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর জাতিগোষ্ঠীর ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে তারা ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। তো এই পদগুলোতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার বয়স সীমা হবে দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর এর ভিতরে হতে হবে। তো এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা আছেন তারা অনুমতি সাপেক্ষে আবেদন করবে এবং মৌখিক পরীক্ষা অনুমতিপত্রের মূল কপি আপনাকে জমা দিতে হবে এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারাই শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষা আপনার কী কী কাগজপত্র উপস্থাপন করতে হবে, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ এবং প্রবেশপত্র সহ পূরণকৃত রঙিন আবেদন করতে কপি, দুই কপি রঙিন ছবি এবং প্রার্থী যে ইউনিয়ন তার সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা কোটা হলে তার সনদপত্র এবং ক্ষুদ্র গোষ্ঠী হলে তার সনদপত্র এবং কোটা দাবির সমর্থনে তার সনদপত্র আপনাকে প্রদর্শন করতে হবে।
তো এছাড়া আরও অনেকগুলো বিজ্ঞপ্তি দেওয়া, শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পরে বুঝে শুনে তারপরে আবেদনটা করবেন। আর প্রথমে অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।